বড় বড় কই হলো, শিঙি হলো, আজকে পুরো সস্তা সস্তা অফার অফার।
কি দাম যাচ্ছে আজকে?
একশো আশি,
হ্যাঁ, একশো আশি। আজকে অনেক রকমের নতুন মাছ দেখতে পাবে, যেমন পাবদা, গোলসা, শিঙি, বড় শিঙি, ছোট শিঙি, মাগুর, রূপচাঁদা, বিভিন্ন রকম সাইজের দাম এবং কেমন কি সাইজ আছে সব এই ভিডিওতে আসবে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখন বাজারের মধ্যে দেখতেই পাচ্ছ ভিড়, দেখো ভিড়, একদম চাপাচাপি ভিড় আছে, কারণ সিজন শেষ হয়ে যাচ্ছে, শেষের দিকে সিজন। মাছ যা আছে মোটামুটি ভরপুর মাছ আছে। আপনারা আসেন রাজেন্দ্রপুর মাছ বাজারে এবং মাছ কিনে নিয়ে যান। ছোট থেকে বড় সব রকমের মাছ পাওয়া যাবে।
এই যে এই রূপচাঁদা মাছটা আমরা দিচ্ছি। আমাদের ছবিটা দেখাও মারা, ছবি তোমার গায়ে।
কত ভাঙছে দাদা এটা? কত ভাঙছে?
এটা দুশো লাগে।
দুশো।
চাঁদা মাঝারি মোটা, মাঝারি মোটা।
ছবি করছি আজকে, অর্ডার নেই। হ্যাঁ, আজকে অর্ডার নেই, আজকে ছবি করছি, দেখাবো।
মোটা চাঁদা, মোটা চাঁদা, মোটা চাঁদা, মোটা চাঁদা, মোটা চাঁদা।
না, আজকে একটু ছবি করবো, দেখাবো একটা পার্টিকে।
আরে না, এবারে দুশো দুশো কুড়ি টাকা, আরে দুশো দশ টাকা করে মাছ কেনা।
শীতে টিকে থাকবে। বড় বড় পুকুরে পানকৌড়ি মানকৌড়ি কিছু খেতে পারবে না।
এটা পঞ্চাশটা লাইন।
হ্যাঁ, ওই চল্লিশ পঞ্চাশটা ভাঙবে।
এটা দেড়শো গুনতি মাছ, সেটা আবার দেখো।
কত ভাঙবে? দেড়শো।
একশো তিরিশ টাকা ভাঙবে। হ্যাঁ, এক কিলো জায়গা নিয়ে আসো।
নিয়ে যা, পাঁচশো লাইন নিয়ে যা, মার্কেট এখন হাই আছে।
হ্যাঁ, মাছ উঠেছে মানে আপনি কোনো জল হচ্ছে ওই মাছটা শুয়ে পড়েছে সত্যিকার।
এক টাকা আশি পয়সা।
কি দাম যাচ্ছে আজকে দাদা?
এক টাকা সত্তর পয়সা রেট যাচ্ছে পাঁচশো লাইনের পাঁচ।
পাঁচশো লাইন।
হ্যাঁ, কিছুদিনের মধ্যে দু টাকা হয়ে যাবে।
বড় বড় কই হলো, শিঙি আলো, আজকে পুরো সস্তা সস্তা অফার অফার।
চার কিলো মাগুর মাছ মাপবি আর সাত কিলো শিঙি মাছ মাপবি। বড় শিঙিটা মিটার দুটো প্যানেল নিয়ে আয়। বড় মাগুরটা চার কিলো মাপবি, ওই কোনায় গোপিদার ওই পাশে কোনায়। আর বোকা দু নম্বরে মাগুর মাগুর
আচ্ছা,
মাগুর।
দু নম্বরে গুলশা আছে, এই মাগুর আছে। লাফাচ্ছে তোমার।
হ্যাঁ, আর চার কিলো মাগুর দিবি, বড় মাগুরটা গোপিদার পার কাছে মাগুর, হ্যাঁ জল দেখা দিবি। বেশি দেবে না? কত নাম্বার ব্যারেল বলবি আমারে?
এই লাইটটা লাইটটা জ্বালা।
Big size. ভাগ্যরেখা। কি সাইজের আছে এটা দাদা আজকে?
চার ইঞ্চি।
চার ইঞ্চি। এটা কি সাইজ হচ্ছে?
তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি।
জল না হলে হবে না, তুমি জল
ভাইকে মাছ এগারো তোমায় নিয়ে নিতে হবে, এগারোর দাম দিয়ে তোমায় কিনে নিতে হবে।
এই মাছটা নিয়ে আয় ভাই। এই এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো।
গামলা রাখ, ওই গামলাটা রাখ।
আমি বাবা শুধু বলে লাভ হয় না, আর গুড মর্নিং কাতলা নিয়ে আসি।
সেটা মেডিকেল
মৃগেল কাতলা।
মৃগেল কাতলা। কি দাম যাচ্ছে আজকে?
একশো আশি।
হ্যাঁ, একশো আশি।
একশো আশি।
কত ভাঙবে দাদা এটা?
কত? চারশো হবে।
চারশো। তোলো কাকা, একটু তোলো। এটা বড়টা একবার দেখো, তোলো একবার। এটা কত ভাঙছে এটা?
দুশো আড়াইশো হবে।
আর ওইটা ছোটটা
এটা কত? আটশো হবে।
আটশো, মানে আটশো থেকে হাজারের ভেতরে থাকবে নাকি? পাঁচ ইঞ্চি চিতল খেতে পারবে?
হ্যাঁ,
মাছটা তুললি কই? বলে একটু দেখায় ভিডিও করে, উপর দিয়ে মাছটা তুলতে হয়।
পড়ে যাবে, পড়ে যাবে কাকা, মাছ তো বললাম।
ও আচ্ছা। হুম, রাখো, আর একবার তোলো হালকা, হয়ে যাবে।
তুই তো হাতে তো মাছই নেই। এছাড়া পালিয়ে যায়।
এই ক্যামেরাটা কি বাজে দেখ, আট হাজার টাকার ফোন।
দারুণ ক্যামেরা।
লাগেনি তোমার।
ওটা বন্ধ করে দাও।
সাড়ে চারশো ভেঙেছে, সাড়ে চারশো এই মাত্র গুনলাম।
সাড়ে চারশো,
একদম পাল্লায় গোনা।
আঙুল আঙুল সাইজ পুরো। হ্যাঁ, ঢেলে দাও।
অল্প করে দাও, অল্প করে, পড়ে যাচ্ছে। এটা কত ভাঙছে?
এটা আটশো বলছি।
আটশো।
দাম বলবি না। টাইগার লে, টাইগার লে, হাতে তোল না, হাতে তুলে দেখা না ভালো।
তোলো একটু, তোলো।
না, দুটো তুলে
জলে জলে কালো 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 কালো। ও দা, ও দা, এক কিলো নিয়ে যাও, এক কিলো
নিয়ে যান দাদা, ফেলেন এক একটা গুড়ে ফেলে রাখে।
ওই ছোট লে, ছোট লে, ছোট লে।
ব্রিগেড ব্রিগেড ব্রিগেড, একদম সোনামুখী ব্রিগেড।
আর বড় আছে নাকি? এটা একটু মোটা। একটু তোলো হাতে একটু। শুধু রুই না রুই কাতলা?
রুই কাতলা, রুই কাতলা।
ওই ছোট লে, ছোট লে, ছোট লে।
অরিজিনাল রুই, একদম অরিজিনাল লাল পাকা রুই, রুই। কি হয়েছে? বিশুদা পনেরো দিন বসে থাকবে, একদিনই বাজার মেরে বিশুদা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা মনে হয়। টিকিট কাটো, মনে হয়। লাগবে, লাগবে।
আরে মাঝে
মোটা মোটা দেবে নাকি? মোটা করবে নাকি?
মোটাটা।
মোটা, এই এই তো মোটা ব্যাগ।
এ দাম কম, দাম কম, দাম কম।
হবে, মোটা হবে, মোটা হবে, মোটা হবে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আর ফিরে আসছি নেক্সট ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।